নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা প্রথমেই বৌদিকে দিয়ে শুরু করলাম। সকালবেলা বৌদি এদিকে রায়ের কিছু কাপড় ধুচ্ছে। আর আজকে যেহেতু অম্বুবাচী শুরু হয়ে গেছে, তো ওটারও কিছু নিয়মকানুন আছে, বলছি আপনাদেরকে আস্তে আস্তে। আর এদিকে সবজি সব রেডি করছে সকাল রান্নার জন্য। আর পিহু দেখুন কি করছে। পিহুকে একটা পেপার দিয়েছে, পেজ দিয়েছে আর পেন্সিল দিয়েছে ওকে লেখার জন্য। ও কি করছে, ওইটাকে কামড়াচ্ছে। আর এদিকে মা কেটে নিয়েছে, সব সবজি রেডি করে নিয়েছে। এদিকে চাল কুমড়ো, এদিকে হলো একটা নিরামিষ ঘেট হবে। আর এই যে লঙ্কাগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর, দেখলেই মনে হয় যে একটু কোনো কিছু সেদ্ধ বা কোনো ভাজা হলে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছে রাইস কুকারে। আর এদিকে দেখুন পাঁচ ফোড়ন দিয়ে নিরামিষ সবজিটা করে নিচ্ছে ঘ্যাটটা। তো নিরামিষ সবজিটা আমার লাগে প্রতিদিন, যেহেতু আমি মানে অন্য কিছু খাই না, অন্য কিছু খাই কিন্তু খুবই কম, তো তাই জন্য নিরামিষ সবজি লাগে। আর এই যে এদিকে দেখুন গতকাল এনেছিল দাদা এই দুটো মাছ। তো কী মাছ আপনারা বলবেন অবশ্যই, আমি যদি না চেনেন আমি বলবো। আর এদিকে মা কেটে নিচ্ছে মাছগুলো, আর মাছগুলো নুন দিয়ে। আর এই পাতাগুলো হলো ডুংরা পাতা বলে এইগুলোকে, আপনারা কি পাতা বলেন বলবেন তো যারা চেনেন। তো এই পাতা দিয়ে ভালো করে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে। এই পাতা দিয়ে মাছ ভালো পরিষ্কার হয়। তারপর যারা হাঁসের মাংস খান, হাঁসের মাংস তো পুড়িয়ে তারপর মাংসটাকে রেডি করতে হয়। তো ওই পাতা দিয়ে যখন পোড়ানোর পর এই পাতা দিয়ে পরিষ্কার করলে খুব ভালো পরিষ্কার হয়ে যায়। তো মা মাছটাকে ভালো করে ঘষে একদম এপিট ওপিট করে পরিষ্কার করে নিচ্ছে। তারপর নুনও দিয়েছে। নুন দিয়ে কাটলে মানে যে স্লিপি ভাবটা আছে, যে পিচ্ছিল হয়, এই জিনিসটা হয় না। আর মা যেহেতু বসতে পারে না, তো মা তাড়াতাড়ি করে কেটে নিচ্ছে মাছটা। মায়ের পায়ে মানে ভীষণ ব্যথা, তো তার জন্য মা বসতে পারে না, আর বসলে উঠতে পারে না, এমন সমস্যা, হাঁটুতে ভীষণ ব্যথা। তো তার জন্য আর মা বলেছিল যে এই মাছগুলো কাটতে আমাকে, বাট আমি এই মাছগুলো কাটতে পারি না, যার জন্য মাকেই কাটতে হলো। আর এই যে এদিকে নিরামিষ সবজি হচ্ছে, আর এই কাঁচা কলাগুলো এই মাছ দিয়ে রান্না করবে। মাছগুলো কেটে ধুয়ে এনেছে মা, তো তার জন্য কাঁচা কলাগুলো হলুদ আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছে। এদিকে ঘেরটা, নিরামিষ ঘেরটাও নামিয়ে দিল। তারপর আবার কড়াইটা বসিয়ে কড়াই গরম করে তেল দিয়ে দিল। তারপর এদিকে মাছ যে ধুয়ে এনেছে, এই মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে তারপর ভেজে নেবে বৌদি ভালো করে। আর রান্নার মধ্যে আমি যাই না, বিশেষ করে ওরা এক একজন এক এক রকম খায়, সেটা আমি করতে গেলে হয় না, তো মা বারণ করে, হয় মা রান্না করে, না হলে বৌদি। বৌদি এখন একটু মোটামুটি সুস্থ আছে, তো বৌদি করে।
আমি বাকি টুকটাক করি। আর এই যে ভালো করে মাছগুলো ভেজে নিয়ে তুলে নিচ্ছে এবার। তো এবার রান্না হবে মাছের ঝোল। তারপর আরও অনেক রেসিপি আছে আজকে, অনেক রান্না ডেইলি থাকে 5-6টা। তো সেম কড়াইতে আবার সেই গরম কড়াইতে তেল দিয়ে, তেল গরম হবার পর কাঁচা কলা যেগুলো রেখেছিল সেগুলো ধুয়ে ভেজে নিচ্ছে। আর এদিকে দেখুন পিহুরানি কী করছে, ওকে ভাত মেখে দিয়েছি, ও নিজে হাতে খাবে বলে, তো ও খাচ্ছে না, ও নানান অজুহাত করছে। তো কাঁচা কলাগুলো মাঝে সাঝে নেড়ে দিচ্ছে। আর এদিকে বৌদি জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো, তারপর আদা এগুলো বেটে নিয়েছে ভালো করে মাছের ঝোলের জন্য। তো এদিকে কাঁচা কলাগুলো হচ্ছে, এবার কাঁচা কলাগুলো নামিয়ে নিয়ে সেম কড়াইতে আবার একটু তেল দিয়ে তেলটা গরম করে যে বাটাগুলো, বাটা মশলা, জিরে, লঙ্কা, আদা আর পেঁয়াজ বেটেছিল সেগুলো এই তেলে দিয়ে দিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে ওইটাতেই মশলা দিয়ে দেবে, হলুদ দিল, তারপর নুন দিয়ে ভালো করে কলাগুলোকে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছে। আর এদিকে তারই মধ্যে চলে আসলো ফেরি। ফেরি বলতে এর কাছে মোটামুটি একটু কসমেটিক থাকে, কসমেটিক আলতা, সিঁদুর, ক্লিপ এই সবগুলো থাকে, টিপ। তো অনেক দিন ধরে এই যে পিহু নিয়ে নিল একটা নেল পলিশ, ওর তো মানে কত কি বাহানা। আর আমাদের ক্লিপ আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য, মানে আমাদের মাথায় যত ক্লিপ আছে পিহু একটা ক্লিপও রাখে না, সবগুলো ও ছুঁড়ে ছুঁড়ে কোথায় নতুন ক্লিপ, এই যে ক্লিপগুলো নিলাম সেম ক্লিপ নিয়েছিলাম আমি গত এক মাস আগে, সেই ক্লিপটাকেও ছুঁড়ে ফেলে দিয়েছে ও, একটা ক্লিপও ও রাখে না ঘরে, মানে কি বলবো। তো বৌদি অনেকগুলো ক্লিপ নিল, মাও নিল, কারোর কোনো ক্লিপ কারোর কাছে নেই, সে কোত্থেকে খুঁজে নিয়ে বার করবে, নিয়ে নিয়ে ফেলে দেবে। তো ওর নেল পলিশের দিকে খুব নজর যাচ্ছিলো, তো বৌদি দিল যে তোমার যা পছন্দ, যেটা পছন্দ তুমি নাও। তো ও নিল ব্লু কালার, এই যে দেখুন, তো আরেকটাতে ধরেছিল। তারপর এদিকে এসে তরকারিটা তো বসিয়ে গেছিলো, তারপর এদিকে এসে মাছটা দিল, আর এদিকে তরকারিটা হয়েও গেছে, কিছু আর দেওয়া হয়নি, তরকারিটা নামিয়ে নিল, কারণ তেল মশলা কেউই এত খায় না। তারপর এদিকে কেটে নিচ্ছে বৌদি নোনা ইলিশ, মানে ইলিশ শুটকি। তো এটা বৌদি ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। এই ইলিশগুলো ভালোই খেতে, কারণ এখন আর ভালো ইলিশ বা শুটকি মাছ ভালো পাওয়া যায় না। এই শুটকি মাছগুলো দিয়েছিল আমার এক দিদির বর, তো জামাইবাবু যে দিয়েছে এই শুটকিগুলো ভীষণ স্বাদ, মানে আরও দিয়েছিল, ওইগুলো অনেক টেস্টি ছিল। আর এদিকে বৌদি নোনা ইলিশগুলো ভেজে নিচ্ছে একটু সামান্য তেলে। তারপর এদিকে রসুন আর লঙ্কা বেটে ওই যে তেলটা ছিল সেই তেলে রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিল একটু ভেজে, তারপর চাল কুমড়োটা দিয়ে দিল, দেওয়ার পর নুন আর হলুদ ভালো করে দিয়ে দিয়েছে। এবার ঢেকে ঢেকে এই তরকারিটা করা হবে।
অনেকেরই পছন্দ নোনা ইলিশ, অনেকে শুটকি মাছ খায় না, বাট নোনা ইলিশ হলে অনেকেই খায়। তো আমার তো ভীষণ পছন্দ। কার কার পছন্দ শুটকি মাছ, তো কমেন্টে জানাবেন। তো এই যে দেখুন, এভাবে নেড়ে নেড়ে করে নিল, শুটকি মাছটা দিয়ে, নোনা ইলিশটা দিয়ে, তারপর একটু ইয়ে করে নামিয়ে নিল। আর এদিকে দেখুন, দুপুরবেলা আমি বসবো খেতে, আর এদিকে ওরা কি করছে, পিহু আর পিহুর গ্রেনি। আর দেখুন কত মেনু হয়েছে, নিরামিষ ঘেট, এদিকে শুটকি মাছ, ওইদিকে মাছের ঝোল, ডাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like, share, subscribe করে দেবেন, ফলো করে দেবেন। টাটা বন্ধুরা।